যে কোনো সিম কিনতে পারবেন অনলাইন থেকে নিজের পছন্দ মতো নাম্বার সাজিয়ে, নিজের পছন্দ মতো নাম্বার বানিয়ে যে কোনো সিম কিনতে পারবেন, হোক সেটা বাংলালিংক, রবি, এয়ারটেল, গ্রামীণ অথবা টেলিটক। এই সিম অনলাইন থেকে কিভাবে কিনতে হয় চলুন দেখে আসি। যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে আসার পর রবি লিখে সার্চ করে দিবেন। রবি ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর এরকমই একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রিপেড এবং পোস্টপেড এই দুই ধরনের সিম আপনি এখান থেকে কিনতে পারবেন। প্রিপেড সিম কেনার জন্য প্রিপেডের উপর একটি ট্যাপ করে দিবেন। বাই প্রিপেড সিমের উপর একটি ট্যাপ করে দিব। এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। রবি 365 সিম হোম ডেলিভারি, এখানে 365 সিম অ্যাভেলেবেল রয়েছে। এখান থেকে যে কোনো একটি সিম কিনতে পারবেন। নিচে দুইটি অপশন দেখাচ্ছে, বাই নাও এবং ভিউ ডিটেলস। আপনি ভিউ ডিটেলসে ক্লিক করে সিমের প্রাইস, কী কী অফার রয়েছে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পারবেন। সিম কেনার জন্য বাই নাওতে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার চয়েস মতো নাম্বার সিলেক্ট করে নিতে পারবেন। পাশে এই অপশনের উপর ক্লিক করে আরও নাম্বার দেখে নিতে পারবেন এবং সার্চ আইকনে ক্লিক করে আপনার নিজের মতো নাম্বার বসিয়ে দেখে নিতে পারবেন যে সেই নাম্বারটা অ্যাভেলেবেল আছে কি না। যদি থাকে তাহলে সেই নাম্বারে একটি সিম কিনে নিতে পারবেন। যে নাম্বারটি আপনার পছন্দ হবে বা নিতে চাচ্ছেন সেই নাম্বারের উপর একটি ক্লিক করে দিবেন। ডেলিভারির দুটি মেথড রয়েছে, একটি হচ্ছে হোম ডেলিভারি, যা আপনার বাসায় এসে দিয়ে যাবে, আরেকটি হচ্ছে আপনি তাদের স্টোর থেকে কালেক্ট করবেন। তো হোম ডেলিভারি সিলেক্ট করে নিব। এখানে আপনার নাম, ফোন নাম্বার, এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ, আপনার অ্যাড্রেস সম্পূর্ণ ডিটেলস কমপ্লিট করে প্রসেস টু চেক আউটে ক্লিক করে দিবেন। এয়ারটেলের সিম কীভাবে কিনে চলুন দেখে আসি। ব্রাউজারে আসার পর এয়ারটেল লিখে সার্চ করে দিবেন। এয়ারটেলের ওয়েবসাইটে চলে যাবেন। এয়ারটেল এবং Robi same to same process. Robi SIM যেভাবে কিনতে হয় ঠিক একই রকমভাবে এয়ারটেলের সিম কিনতে হয়। এখন বাংলালিংকটা কীভাবে কিনতে হয় চলুন দেখে আসি। সেমভাবে ব্রাউজারে চলে যাবেন, বাংলালিংক লিখে সার্চ করে দিবেন। বাংলালিংকের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর উপরের ডান পাশের কর্নারে থ্রি লাইনে একটি ক্লিক করে দিবেন। ই শপে একটি ক্লিক করে দিবেন। উপরের ডান পাশের কর্নারে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। বাই 4G সিমে ক্লিক করে দিবেন। কামিং সুন, এটা নিয়ে বাংলালিংক এখনও কাজ করতেছে, খুব শীঘ্রই লঞ্চ করবে। এখন গ্রামীণ সিম কিভাবে কিনবেন চলুন দেখে আসে। সেমভাবে ব্রাউজারে চলে যাবেন, grameenphone লিখে সার্চ করে দিবেন। তো গ্রামীণ ফোনের ওয়েবসাইটে চলে যাবেন, উপরের বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দিবেন, শপে চলে যাবেন। এখানে buy 4G SIM, buy e SIM, আপনি কিন্তু এখানে দুই ধরনের সিম কিনতে পারবেন। তো বাই 4G সিমে চলে যাবেন। এই সার্ভিসটি আপাতত বন্ধ আছে, তো কিছুদিন পর সার্ভিসটি চালু করবে। এখন দেখব টেলিটক সিম কিভাবে কিনতে হয়। ব্রাউজারে আসার পর টেলিটক লিখে সার্চ করে দেব। টেলিটকের ওয়েবসাইটে চলে যাব। অনলাইন সিম বিক্রি এই অপশনের উপর একটি ট্যাপ করে দিব। এখানে আপনি দুই ধরনের সিম কিনতে পারবেন। নো মোরে ক্লিক করে সিমের দাম, অফার সম্পর্কে জেনে নিতে পারবেন। সিমটি কেনার জন্য অর্ডার নাওতে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনি নাম্বার চয়েস করার অপশনটি পাচ্ছেন না। এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস, নাম, অ্যাড্রেস দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন।